আল্লাহর হাবিব খানায় কাবার সামনে নামাজ পড়ত। হাবিব কিবরিয়া যখন নামাজে গেল, নামাজের সেজদায় যখন খানায় কাবার সামনে গেল, আবু লাহাবের দুই ছেলে উতবা উতাইবা আরো কিছু লোক নবীজি সেজদায় যাও, নবীজির পিঠের উপরে উটের নারী বুড়ি পর্যন্ত রেখে দিছে। আল্লাহর নবী আর মাথা উঁচু করে দাঁড়াইতে পারে না। উটের নারী বুড়ি কি পরিমাণ নবীর পিঠে দিছেন, আল্লাহর রাসূল সেজদার থেকে মাথা তুলতে পারতেছে না। যুবক, যেই নবীর শরীরে মশা মশা মাছি বসে নাই, সেখানে রাখছে কি নাপাক জিনিস। আল্লাহর হাবিবের শরীরে কোনোদিন মশা মাছি একটাও বসে নাই, কিন্তু রাসূল যখন খানায় কাবার সামনে সেজদায় গেল, রাসূল সেজদায় গেছে, উটের নারী বুড়ি আমার নবীর উপরে রাইখা দিছে। আল্লাহর হাবিব যখন সেজদা থেকে মাথা তুলতে পারে না, হযরত আবু বকর দৃশ্যটা দেখা দৌড়াইয়া আসছে নবীর কাঁধ থেকে এই নারী বুড়ি সরায়া দেওয়ার জন্য। বেঈমানরা আবু বকররে আটকায়া দিছে, আসতে দেয় না, মারধর শুরু করছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গেলেন ফাতেমার কাছে। ফাতেমা তখন ছোট। ফাতেমার কাছে গিয়া বলে, ফাতেমা গো, আমার পয়গম্বরকে, তোমার আব্বাকে বেঈমানরা উটের নারী বুড়ি পিঠের মধ্যে রাখছে, যার জন্য নবী সেজদার থেকে মাথায় তুলতে পারে না। ফাতেমা দৌড়াইয়া খানায় কাবার সামনে গেল, গিয়া দেখে পয়গম্বর সেজদার মধ্যে আছে, কিন্তু উটের নারী বুড়ির কারণে নবী উঠতে পারে না। ফাতেমা তার ছোট ছোট হাত দিয়া উটের নারী বুড়িগুলি সরায়া দিছে, আর চিৎকার দিয়া বলে, মক্কার মানুষ, কি এমন অপরাধ আমার আব্বা করছে? জীবনে কোনোদিন আমার আব্বা একটা মিথ্যা বলে নাই রে, কোনোদিন আমার আব্বা কারো দিকে চোখ রাঙ্গায়া তাকায় নাই, আমার বাবা কারো হক নষ্ট করে নাই, কি এমন অপরাধে আমার আব্বার উপরে উটের নারী বুড়ি রেখে দিলি? আল্লাহর হাবিবের শরীর থেকে উটের নারী বুড়ি যখন সরায়া দিল, পয়গাম্বর সেজদার থেকে মাথা মোবারক উঠাইয়া নবীজি সালাত শেষ করল। সেদিন আল্লাহর পয়গম্বরের অনেক কষ্ট লাগছে, কারণ আল্লাহর সামনে নবী দাঁড়াইছেন, আল্লাহর কুদরতি পায়ে নবী সেজদা দিছে। এই ইবাদত বন্দেগীর মাঝখানে বেঈমানরা আমার নবীর পিঠের উপরে নারী বুড়ি রেখে দিছে।
এমন কোন নির্যাতন নাই যে নির্যাতন তারা করে নাই। সাহাবায়ে কেরামদেরকে যেইভাবে মারছে রে, ঠিক আমার নবীর উপরও তারা নির্যাতন চালাইছে। 13টা বছর একটানা শুধু মার খাইল, শুধু মার খাইল, এত নির্যাতন করছে রে, কারণে ও কারণে তারা সাহাবায়ে কেরামদেরকে মারধর করছে। কোন সাহাবী আল্লাহ আল্লাহ বলার অপরাধে তার জিহ্বার মধ্যে পেরাক মাইরা দিছে, শুধু আল্লাহ বলার কারণে। কত সাহাবীদেরকে শুলিতে জ্বলাইয়া তাদেরকে হত্যা করছে, কত সাহাবীদেরকে গরম তৈলের মধ্যে ছেড়ে দিছে, কত সাহাবীদেরকে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে ছেড়ে দিছে। এত নির্যাতন, কিন্তু নবী বলেন সাহাবীরা রে, এই নির্যাতন সহ্য করে যদি শাহাদাত বরণ করো, আমি নবী ওয়াদা দিলাম আল্লাহর তরি জান্নাত তোমাদের জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। এক চাটিয়া এক তরফা যখন মার খাইতে লাগলো, এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর, নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিল। মায়ের নির্যাতনের মাত্রা যখন বেড়ে গেল, এক পর্যায়ে বেঈমানরা সিদ্ধান্ত নিছে আল্লাহর হাবিবকে তারা দুনিয়ার থেকে বিদায় করে দিবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তখন ডাক দিয়া বলে, নবী গো, 40টা বছর আমি আল্লাহর হুকুমে আপনি নির্যাতন সহ্য করছেন, 40টা বছর আমি আল্লাহর হুকুমে আপনি নীরব থাকছেন, 13 বছর আমি আল্লাহর হুকুমে নির্যাতন সহ্য করছেন। তাহলে 40 বছর যে চুপ ছিল কার অর্ডারে? 13 বছর নির্যাতন সহ্য করলো বলুন কার অর্ডারে? আমার নবী 40 বছর নীরব ছিল আল্লাহর অর্ডারে, 13 বছর একসাটিয়া নির্যাতন সহ্য করছে আল্লাহর অর্ডারে। এবার আল্লাহ বলে, বন্ধু আর মক্কায় থাকার কোনো প্রয়োজন নেই, মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা দেন। মক্কার থেকে 400-450 কিলোমিটার দূর, সদর মক্কা থেকে মদিনা 450 কিলোমিটার দূরত্ব। এই মক্কা ছেড়ে আল্লাহ আদেশ করছে আপনি চলে যান। নিজের বাবার দেশ, দাদার দেশ, বিটে মাটি সাইরা কি কারো যাইতে মন চায়? কথা হয় না। আমার যুবক ভাইয়েরা, 40টা বছর নবী নীরব ছিল গো।
40টা বছর নবী নীরব ছিল আল্লাহর অর্ডারে, আল্লাহর অর্ডারে। 13টা বছর মাইর খাইলো আল্লাহর অর্ডারে। শুধু নবী মাইর খায় নাই, সাহাবীরাও মাইর খাইছে। শুধু সাহাবীরা মাইর খায় নাই, আমার নবীও মাইর খাইছে। এইভাবে 13 বছর এমন অবস্থা শুরু হইল, সাহাবীদেরকে সহ নবী সহ আল্লাহ অর্ডার দিল মক্কা ছাইরা আপনি হিজরত করেন মদিনার দিকে। কেউ তো নিজের জায়গা ছেড়ে, নিজের মাটি ছেড়ে কেউ যেতে চায় না, কিন্তু আল্লাহর অর্ডার যেতেই হবে। নবীজির চোখ দিয়া পানি পড়ে, মুক্তার দানার মতো নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আল্লাহর হাবিব বারবার শুধু খানায় কাবার দিকে তাকায় আছে, যেন নবীর খানায় কাবাকে ছেড়ে নবীর মনটা চায় না রে। খানায় কাবা ছেড়ে চলে যেতে নবীর মন চায় না। নবীর কান্না দেখে পশুরা, বনের বেড়া বকরিরা পর্যন্ত কান্না শুরু করছে। কিন্তু নিষ্ঠুর আবু জাহেল, নিষ্ঠুর আবু লাহাব আমার নবীর চিনতে পারল না। এক পশুরা আমার নবীর চিনছে গো, বেড়া বকরিরা আমার নবীরে চিনল, কিন্তু আবু জাহিল্লা চিনল না। বাস্তব না বাস্তব? বনের পশু চিনল যারে, চিনল না মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না মানুষ তারে। আল্লাহ ডাক দিলে তাই, আল্লাহ ডাক দিলে তাই, কাপের বেদিন পাথর মারে, চিনল না মানুষ তারে, চিনল না মানুষ তারে। বলুন, বনের পশু চিনল যারে, চিনল না মানুষ তারে, চিনল না মানুষ তারে। আবু জাহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা, আবু জাহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা, নানা রকম দেয় অপমান, নানা রকম দেয় অপবাদ, লাঞ্ছনা দেয় বারে বারে, চিনল না, বলেন চিনল না মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না, চিনল না মানুষ তারে। পাগল বলে দেই যে তারা, বিটে মাটি করে চারা। পাগল বলে দেই যে তারা, বিটে মাটি করে চারা। নানা রকম দেয় অপবাদ, নানা রকম দেয় অপবাদ, লাঞ্ছনা দে বারে বারে, চিনল না, চিনল না মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না, চিনল না মানুষ তারে। ঠিক নেই? আমার পয়গম্বরকে বনের পশু পাখিরা চিনল। নবীর কান্না দেখা পশুরা পর্যন্ত কান্দে। আমার নবীজি বারবার খানায় কাবার দিকে তাকায়। নবী যেন বুঝাইতে চায়, কাবারে তোরে সাইরা আমি মদিনায় যেতে আমি নবীর মন চায় না। কারণ এই জমিনে আমার দাদার জমিন, আমার বাবা এখানে ছিল, আমার বাবার জায়গা, আমার দাদার জায়গা। বিশেষ করে খানায় কাবা যেখানে সামনে রাইখা আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেই, সেই খানায় কাবা ছেড়ে আল্লাহর হুকুমে নবীজি চলে গেলেন সুদূর মদিনায়। আনন্দে গেছে। হ্যাঁ, কথা কয়, এক বুক কষ্ট লইয়া, এক বুক কষ্ট লইয়া সাহাবায়ে কেরাম সহ মক্কা থেকে মদিনায় গেল। মদিনায় যখন গেল, মদিনার মানুষ নবীরে পাইয়া আনন্দে তারা আত্মহারা। নবীরে পাওয়ার পরে গোটা মদিনার মানুষ এত খুশি, যেই জায়গার নাম চলে আসছে নবী যাওয়ার কারণে মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেছে, সুবহানাল্লাহ। মদিনা হয়ে গেছে, নবীর শহর হয়ে গেছে। আমার যুবক ভাইয়েরা, পয়গম্বর মদিনায় যাওয়ার পরে চলতে ছিল প্রায় এক বছর হয়ে গেছে। এক বছর হওয়ার পরেই মক্কায় আবু জাহেল তখন নেতৃত্বে ছিল। আবু জাহেল ছিল ওখানকার নেতৃত্ব। আবু জাহেল মক্কা থেকে সিদ্ধান্ত নিল, মুহাম্মদকে মক্কা থেকে বিদায় করে দিছে, মদিনায় চলে গেছে। সেখানে গিয়া যদি আবার তার টিম বড় করে আর মক্কায় যদি এসে আক্রমণ করে, কার চিন্তা? আবু জাহেলের চিন্তা। এ যে খারাপ, এই জন্য চিন্তা ভাবনাটাও খারাপ। এ চিন্তা করছে আমি না বিদায় করে দিছি, যদি আবার মদিনার থেকে লুক টুক বেশি লয় আমরা শেষ করে। এই জন্য আবু জাহেল করলো কি, সে 1000 সেনাবাহিনী দাঁড় করাইছে, অস্ত্র সহ প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনী। নিয়ত করছে মক্কা থেকে মদিনায় গিয়া নবীর সঙ্গে যুদ্ধ করব। চিন্তা করছে, অথচ 13টা বছর এক সাটিয়া একতরফা নির্দোষ সাহাবায়ে কেরামদেরকে মারধর করছে, নবীরে নির্যাতন করছে, একটা প্রতিবাদ সাহাবায়ে কেরাম করে নাই, শান্তভাবে মায়ের খাইছে, আবার বিটা বাড়ি সাইরা দূর বহুদূর 400-450 কিলোমিটার দূর চলে আসছে। এরপরও বেঈমানের বাচ্চাগুলি ভিতরে জ্বালা যে যদি কোনো সময় তারা মাথা সারা দিয়া দাঁড়ায়। তাই আবু জাহিল্লা নিয়ত করছে মক্কা থেকে গিয়া মদিনায় আক্রমণ করবে। এটারে হয় গায়ে ভাড়া দিয়া ঝগড়া। বুঝুননি আমার কথা? এটারে কিতা কয়? মানে আমি ঝগড়া করতে চাই না, কিন্তু আমি ভাড়া দিয়া ঝগড়া করে, এরকম টাইপের লোক আছে না, এরা নিজেরা অনেক কিছু মনে করে। এক বেচারা নীরব নীরব তাহে না, এরে গিয়ে ভাড়া দিয়ে দিয়ে ঝগড়া করতে চায়। আবু জাহিল্লা সে 1000 বাহিনী লইয়া অস্ত্র সহ রওনা দিছে মদিনায় গিয়া নবীর সঙ্গে যুদ্ধ করব। অথচ আল্লাহর নবীর সাথী সঙ্গীর সংখ্যা একেবারেই কম। এরা 1000 অস্ত্র সহ 1000 প্রশিক্ষণপ্রাপ্ত লোহা পরিহিত যুদ্ধের ড্রেস পইরা তারা গেছে। যখন রাসূলের কাছে খবরটা গেছে যে মক্কার থেকে 1000 বাহিনী আসতেছে আপনার সাথে যুদ্ধ করার লেগে, এই খবরটা যখন রাসূলের কাছে পৌঁছছে, আল্লাহর রাসূল এই খবর শুনে মর্মাহত, রাসূল অত্যন্ত ব্যথিত, আল্লাহর রাসূল চিন্তিত। চিন্তা হওয়ারই কথা যে আমি যাদেরকে মক্কার থেকে নিয়ে আসছি এরার তো এখনো মক্কায় যে মায়ের খাইছিল, এই মায়ের আঘাতই এখনো শুকাইছে না, আঘাতের চিহ্ন এখনো আছে, এখনো ক্ষত শুকায় নাই, পেটে খাবার নাই, হাতে অস্ত্র নাই, যুদ্ধের পোশাক নাই।
চিন্তা করেনি পোলা বান্ডে কি শতান, আরে বাবা রে বাবা, শয়তান যে কয়টার গারো বইছে। প্যান্ডেলে যত মানুষের শতান আছেন সব পিঠির খান গিয়া বইছে, দৌড়তা যে আবার কথাও ডিস্টার্ব করেনি, মাঝখানে বামার ডুবাই দেয়, পিঠির দইরাই না বাইন্দা তো না করে কেন কথা কেড়ে কয়, দৌড়াদৌড়ি করলে আমার কাছে গিয়ে দৌড়তা কথা কইছে, মানুষ মনোযোগ দিয়ে শুনতেছে, এই মনোযোগ নষ্ট করে। হ্যাঁ এদিকে মন দেন, আপনারও সাইতান করে এদিকে যান না, সাইরা দিতাম না, বালা না লাগলে আমার করবে না, আমার ডাবল সুবিধা, <laughs> আমার বালা। মনোযোগ দিয়ে একটু শুনেন, এখন ঘটনাটা একটু মনোযোগ দিয়ে শুনেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন পরিস্থিতিটা কি হয়েছিল। এরা যে আইতেছে কয় হাজার, ওই ইয়াদ রাখতে হবে কয় হাজার, এরা কি খালি হাতে আইতেছে না অস্ত্র সহ? ট্রেডিংও আছে, পোশাকও আছে। এখন আপনি চিন্তা করেন, যাদের সঙ্গে যুদ্ধ করতে আসছে, সাহাবীদের পোশাক নাই, সাহাবীদের পেটে খাবার নাই, সাহাবীদের অস্ত্র নাই, ট্রেডিং নেই, আবার সংখ্যায় মাত্র 313 জন। 313 জন সাহাবী ছিল ঠিক, কিন্তু 313টা অস্ত্র ছিল না। তাহলে যুদ্ধ করবো কেমন? কোন পড়ছিনি মহামুসিবত। যখন রাসূলের কাছে খবর আসছে, আল্লাহ রাসূল কান্না শুরু করছে, কান্নাই শুরু করছে রাসূল। কান্নারই কথা, আল্লাহ রাসূলের কথা হলো, আমি যে আসলাম, আমার সাহাবীদের শরীরের আঘাতের চিহ্ন এখনো শুকাই নাই, আমি কিভাবে তাদেরকে যুদ্ধের জন্য এখন প্রস্তুতি করি? সংখ্যা তো কম, অস্ত্র তো নাই। আল্লাহর হাবিব কান্না শুরু করছে। নবীজির চোখের পানি গুলা যেন মুক্তার দানার মতো টপ টপ করে পড়তেছিল। নবীজি ব্যথায় ব্যথিত হইয়া কান্না শুরু করছে আর চিৎকার দিয়া বলে, মালিক, 40টা বছর আমি মক্কাতে ছিলাম নীরব, 13টা বছর এক চাটিয়া শুধু মার খাইলাম। আল্লাহ, আমি কিন্তু নিজে নিজে মদিনায় আসি না, আপনি অর্ডার দিছেন তাই আসছি। এখন আমার সাহাবীদের শরীরে খাবার নাই, পেটে খাবার নাই গো, আমার সাহাবীদের শরীরে পোশাক নাই, অস্ত্র নাই, আমি কেমনে তাদেরকে এখন যুদ্ধের জন্য প্রস্তুতি করি? আল্লাহ, আমার কলিজার টুকরা সাহাবীরা যে মায়ের খাইছিল মক্কাতে, এখনো তাদের শরীরের আঘাতের চিহ্ন শুকায় নাই। নবীজি এমন কান্না শুরু করছে আর বলতেছে, মালিক, এই পরিস্থিতিতে যদি আমরা পরাজিত হই, আমরা যদি পরাজিত হই, এই জমিনে আল্লাহ বললে বলা আর কেউ থাকবে না। আল্লাহ, আমরা যদি শাহাদাত বরণ করি, জমিনে আল্লাহ বললে বলা তো আর কেউ থাকবে না, কেউ থাকবে না। আমার এত বছরের কষ্টের ফল হইল কিছু সাহাবায়ে কেরাম, যাদের শরীরে কাপড় নাই, পেটে খাবার নাই, যাদের অস্ত্র নাই, আজকে যদি যুদ্ধে পরাজিত হয়ে যায় তাহলে আমাদের উপরে আর কোনো আস্থা থাকবে না, কালেমা পড়ার মতো কেউ থাকবে না, তোমার জমিনে আল্লাহ বললে ওয়ালাও কেউ থাকবে না। নবীজি কান্না শুরু করে দিল। আল্লাহর হাবিব দুইটা হাত এইভাবে প্রথম রাখছিল, যখন নবীজি কান্না বেশি শুরু করে দিল, হাতগুলা এইভাবে নবীর উপরে উঠে গেছে। চিৎকার দিয়ে বলে, মালিক, মাত্র 313 জন সাহাবী লইয়া 1000 বাহিনীর সঙ্গে কেমনে গো মোকাবেলা করবো? 1000 অস্ত্র সহ প্রশিক্ষণ প্রাপ্ত আমার যে সমস্ত সাহাবীরা আছে তাদের পেটেও খাবার নাই, অস্ত্র নাই। আল্লাহ, আপনার ইসলাম কি জমিনে রাখবেন না চিরতরে মুছে দিবেন? যদি চিরতরে ইসলাম মুছে দেন তাহলে আমরা পরাজিত হলে দুঃখ নাই, আর যদি জমিনে আপনি আল্লাহ বললে ওয়ালার দরকার হয় তাহলে আমাদেরকে আপনি বিজয় দান করেন। নবীজির কান্না দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া পিছন দিকে আইসা নবীরে জড়ায়া ধরছে। দৌড়া বলে, নবী গো, আপনি যদি কান্দেন তাহলে বলেন না আমরা কিভাবে দাঁড়ায়া থাকবো। নবী, আপনার কান্না বরদাস্ত করতে পারি না। আপনি যদি কান্দেন অন্যান্য সাহাবীদের মন ভেঙে যাবে। ওগো নবীজি, আপনি কান্দেন না, আমি আবু বকরের দিলে সাক্ষী দেয় আপনার মালিক আপনার একা ছেড়ে দিবে না। আল্লাহর নবী কান্না শুরু করছে। নবীজি আবার দৌড়াইয়া সাহাবীদের কাছে গেল, কারণ যুদ্ধ তো লিডারে খালি অর্ডার দিলে চলবে না, সৈনিকদেরও মতামত দরকার আছে না নাই? সৈনিকদেরও মতামত দরকার আছে। আপনি টাস করে সৈনিক পাঠায় দিলেন, তাদের যদি ইচ্ছা না থাকে তাহলে এই যুদ্ধে হারা সম্ভব বেশি। কথা কয় না? সৈনিক যদি যুদ্ধে না যেতে চায়, আপনি জোর করে পাঠান, এই যুদ্ধে কি জিতা সম্ভব? এই জন্য আল্লাহর হাবিব দৌড়াইয়া সাহাবীদের সামনে আসলেন, আয়েশা বলেন, সাহাবীরা রে, আবু জাহেলের নেতৃত্বে 1000 অস্ত্র সহ প্রশিক্ষণ প্রাপ্ত সেনাবাহিনী আসতেছে, আমাদের সঙ্গে নাকি যুদ্ধ করবে।
আমার সাহাবীরা, আমি জানি তোমাদের পেটে খাবার নাই, অস্ত্র নাই, তোমাদের আঘাতের চিহ্ন এখনো শুকায় নাই, তাই আমি তোমাদেরকে ডাইরেক্ট যুদ্ধের জন্য অনুমতি দিচ্ছি না, তবে আমি যুদ্ধের ময়দানে যাব, তোমরা কি আমারে রাইখা একাই আমারে ছেড়ে দিবা না চলে আসবা? নবীজি যখন এমন ভাবে কান্না শুরু করছে, সাহাবায়ে কেরামরা দাঁড়ায় বলে, নবী গো, মুসা নবীর উম্মত না আমরা, মুসা নবীর উম্মত না। মুসা নবীর উম্মতেরা বলছিল, এ মুসা, তুমি আর তোমার আল্লাহ গিয়া যুদ্ধ করো, আমরা করব না। আমরা তো মুসা নবীর উম্মত না, আমরা আখিরি জামানার পয়গম্বর, সমস্ত নবী কুলের সম্রাট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আগা নবীজি, সাহাবীরা বললেন, নবী গো, আপনি যদি ডাইনে যান আমরা আপনার ডাইনে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো, কসম খোদা আর একটা তীর আপনি নবীর শরীরে পড়তে দিব না। আল্লাহ নবী সাহস পাইলেন যে সাহাবীরা যুদ্ধের জন্য প্রস্তুত। এবার নবীজি আবার কান্না শুরু করছে। এখন নবী কেন কান্দে জানেন? আমার কলিজার টুকরা সাহাবীরা তো যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা যুদ্ধ করবে, কিন্তু আমি তো জানি মালিক আমার সংখ্যা বড় কম, আমার সাহাবীরা বড় একেবারেই দুর্বল, তাদের শরীরে কাপড় নাই, পেটে খাবার নাই, হাতে অস্ত্র নাই। আল্লাহ আমি জানি আমার সাহাবীরা বড় দুর্বল, আল্লাহ আপনি যদি সাহায্য না করেন আপনার দ্বীন ইসলাম জমিনের সঙ্গে মিশে যাবে। নবী যখন কান্না শুরু করছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে হাজির। সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়ে বলে, নবী গো কান্দেন না, আপনার কান্না আল্লাহ বরদাস্ত করতে পারে না। কেন কান্দেন, কেন কান্দেন, কেন কান্দেন, কোন কারণে কান্দেন? আল্লাহর নবী বলেন, জিবরাইল রে, 1000 অস্ত্র সহ প্রশিক্ষণ প্রাপ্ত সেনাবাহিনী লইয়া আমার সাহাবীদের সঙ্গে আবু জাহেল যুদ্ধ করতে চায়, আমি কেমনে রে তাদেরকে যুদ্ধের ময়দানে পাঠাবো? আমার সাহাবীরা বড় দুর্বল, এই কারণে আমি সাহস পাচ্ছি না। এবার আল্লাহ জানায়া দিলেন, হাবিব, 40 বছর যে আপনি চুপ ছিলেন, ব্যক্তিগত না, ব্যক্তিগত না, আমি আল্লাহর ওয়ার্ডারে 40 বছর চুপ ছিলেন, 13 বছর আপনি নির্যাতন সহ্য করছেন, মাইর খাইছেন, রক্তাক্ত হইছেন, ধান আপনার শরীর থেকে রক্ত জড়াইছে, তাইফের ময়দানে রক্তাক্ত হইছেন, মক্কাতেও রক্তাক্ত হইছেন। আপনার ব্যক্তিগত না, আমি আল্লাহ বলছি ধৈর্য ধরার জন্য। মায়ের খাইছেন, প্রতিবাদ করার কথা আমি বলি নাই, তাই করেন নাই। এখন আবার মক্কা থেকে মদিনায় আসছেন, ব্যক্তিগত না গো, আমি আল্লাহ যে আপনারে বলছি মক্কা থেকে মদিনায় আসার জন্য, তাই তো আপনি মদিনায় আসছেন। এবার যুদ্ধ শুরু হবে, আপনার ব্যক্তিগত না, আমি আল্লাহ আপনাকে অর্ডার দিলাম, গায়ে ফাড়া দিয়া যারা ঝগড়া করতে চায় তাদেরকে ছেড়ে দিলে চলবে না, আপনার যা আছে সব লইয়া মাঠে নামেন, আমি স্বয়ং আল্লাহ আপনার সঙ্গে আছি। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে হাবিব, অর্ডার দিলাম, যা কিছু আছে সব লইয়া মাঠে নামেন, আমি আল্লাহ আপনার জন্য মালাইকা মালাইকা পাঠাবো। তার মানে আল্লাহ বলেন আমি ফেরেশতা পাঠাবো, চিন্তা করবেন না। নবীকে আল্লাহ সাহস দিলেন, আল্লাহর পয়গাম্বর 313 জন সাহাবীকে লাইনে দাঁড় করাইল, কিন্তু ইয়াদ রাখবেন 313টা অস্ত্র নাই। যুদ্ধ করবে 1000 বাহিনীর সাথে, কিন্তু অস্ত্রই নাই। অনেক সাহাবীদের হাতে ছিল খেজুরের ডাল, খেজুরের ডাল ছিল। সাহাবীরা যখন দাঁড়াইছে, আবু জাহেলের বাহিনীরা দেখে হাসাহাসি শুরু করে দিছে, ঠাট্টা মশকারি শুরু করছে যে আমরা 1000 প্রশিক্ষণ প্রাপ্ত সেনাবাহিনী, হাতে আছে অস্ত্র, শরীরে আছে লোহার পোশাক, পেটে আছে খাবার, এদের পেটেও খাবার নাই, অস্ত্র নাই, শরীরে পোশাক নাই, আবার তরবারিটাও নাই। হাসি তামসা যখন শুরু করছে, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে অর্ডার দিল, যুদ্ধের ময়দানে তোমরা অংশগ্রহণ করো। সাহাবীরা যখন মাঠে নামছে, আল্লাহু আকবারের ধ্বনি দিয়া তারা যখন মাঠে নামলো, ওই বেঈমানরা 1000 যখন ছিল, সাহাবীরা ছিল 313। সাহাবীরা আল্লাহু আকবার বলে তরবারি চালায়, কুচি কাটা শুরু করছে, কুচি কাটা, চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। যেদিকে যায় কুচি কাটা করতেছে। আর কাফেররা এদের এই মাইরের স্টাইল দেখা দৌড়ের উপরে শুরু করছে। কেউ দৌড়াইয়া পলাচ্ছে, কেউ গৃহবন্দী হচ্ছে, কাউরে জাহান্নামে পাঠায় দেওয়া হচ্ছে। একজন কাফের যুদ্ধের ময়দান থেকে 8-10 জন পালাইতে শুরু করলো। আর একজন জিগায়, আমরা না 1000 অস্ত্র সহ নিয়ে আসছি, পালাও কেন? মাত্র 313 জনের সঙ্গে কি তোমরা হাইরা গেছ?
বেঈমানরা কয় আমরা তো যুদ্ধে নামছি তরবারি একটা দেখা, কিন্তু এরা যখন তরবারি উঠায় একটা উঠে, কিন্তু নিচের দিকে 70টা লামে। উফরে দিয়া তরবারি উঠায় একটা, কিন্তু তরবারি লামে কটা? তরবারি তো লামে 70টা। এরকম দৃশ্যই দেখছি না আমরা। তাদের সাথে লাগবো খালি সারা আকাশে খালি।